আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকেই দেখতে চেয়েছিল যে বর্তমানে কি নতুন চারা রোপণ করা যাবে কিনা বা নতুন গাছ রোপণ করতে পারবো কিনা, আবার নতুন গাছ রোপণ করলে জমিতে কেমন রাখতে হবে, পানি দিয়ে রাখতে হবে নাকি শুকনো অবস্থাতেও চাষ করা যায়, এ ধরনের প্রশ্ন কিন্তু অনেকের ভিতরে ছিল। তা প্রথমেই যে দেখেন, আমাদের এই জমিটা কিন্তু টোটালি মানে পানি জমাট বাঁধায় রাখা নাই, দেখতে পাচ্ছেন পুরো জমিটাতে কিন্তু পানি বাঁধায় রাখা নাই। যে সাইডে বিপুল পরিমাণ আগাছা হয়েছে সেটা পরিষ্কারের কাজ চলতেছে। আর এই জমিতে চারাগুলা রোপণ করা মাত্র 24 দিন, আর এই 24 দিনের ভিতরেই কিন্তু আমার বেশ কিছু গাছে ফলনও চলে আসছে। মানে এটা অবিশ্বাস্য হলেও আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু গাছ। আর এইটা মূলত আমার রোপণ করা, এই জমিটা ছায়াযুক্ত, উপরে গাছপালা, এই কারণে এখানে অ্যাকুরেটভাবে মাপ দিয়েও রোপণ করা হয় নাই। এখানে আমার এক্সট্রা কিছু চারা ছিল। আপনাদেরকে পুরো গল্পটা যদি তাহলে বলতে হয়, যেহেতু আমি চারা ডেলিভারি করি, একটা ভাইয়ের কাছে চারা ডেলিভারির জন্য পাঠাইছিলাম, পরবর্তীতে তিনি চারাগুলা রিসিভ করেননি। এখন আমারও নতুনভাবে জায়গা নিয়ে চারা রোপণ করার মতন জায়গার সংকীর্ণতার কারণে পরবর্তীতে 2 দিনের ভিতরেই এই জায়গাটা মোটামুটিভাবে প্রসেস করে এখানে আর কি আমরা আমাদের সেই বাড়তি চারাগুলা রোপণ করা হয়ে যায়, আর যার ফলে নতুন একটা প্রজেক্টও বাড়ে। আর এইটাই আপনাদেরকে দেখাই, দেখেন এখানেও কিন্তু আমার বেশ কিছু গাছ থেকে লতি আসছে। এই যে দেখেন, মোটামুটি বড় সাইজের, মানে সব গাছ থেকে আসেনি, তবে অনেক গাছ থেকে আমি দেখলাম। যেহেতু 24-25 দিন, আর 24-25 দিনে তো আসলে ফসল আসে না, তা সেই হিসাবে 24-25 দিনের ভিতরে আমার এই গাছগুলা থেকে আমি বেশ কয়েকটা গাছেই দেখছি ছোট ছোট গাছেও কিন্তু আপনার লতি চলে আসছে। আর নতুন চারা রোপণ করার ক্ষেত্রে অনেকেই মনে করে যে হয়তো লতি কচু চাষ করতে গেলে সবসময়ের জন্য পানির প্রয়োজন আছে বা পানি রাখতে হয়। তো বিষয়টা কিন্তু একেবারেই ভুল, সবসময়ের জন্য পানির প্রয়োজন নাই বা পানি রাখতে হয় না। আপনি শুকনা বা পানি রাখা এটা মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য হলো আপনার জায়গাটা নরম রাখা। আপনি জায়গা নরম রাখতে পারলে কিন্তু চাষ করতে পারবেন। এই যে দেখেন, এখানেও কিন্তু আমার এই গাছ থেকে লতি আসছে, এই যে এইটা থেকে একটা লতি দেখা যাচ্ছে, এই যে এতটুকু গাছ থেকেই। তার পরবর্তীতে এই যে এই গাছটা থেকেও লতি আসছে, এই যে দেখা যাচ্ছে চিকন সাইজের। এরকম বেশ কিছু গাছেই দেখলাম, এই যে এটা থেকে। এগুলো কিন্তু আসলে 24-25 দিন রোপণ করা, আর খুব বেশি যত্ন করে রোপণ করা সেরকমও না, যেটা তো আপনাদেরকে বললামই। যাক, ভাইয়ের কাছে চারা পাঠানো হয়েছিল, সে ভাইটা মূলত চারাগুলা রিসিভ করে নাই, পরবর্তীতে গাছগুলা কুরিয়ারে আবার ব্যাক আসে, এত করে আমার মোটামুটি একটু লসের সম্ভাবনাই হয়। আর সেই গাছগুলাই পরবর্তীতে আমার এই জায়গাটা দেখেন, মোটামুটি এখানে কিন্তু আগাছায় ভরপুর, খুব বেশি যত্ন করা হয় না। আর এই জমিটাতেই মূলত ওই চারাগুলা পুঁতে রাখা, সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু খুব যে যত্ন করে বা যে ওই জায়গা প্রসেস করে রোপণ করা সেরকম না, এটা রোপণ করা হয়েছিল শুধুমাত্রই যে আমি চারাগুলা ডেলিভারি করছি সেগুলা ব্যাক আসছিল, আর পরবর্তীতে এই জায়গাটা দু একদিনের ভিতরেই যতটুকু প্রসেস করা যায় ততটুকু প্রসেস করে তারপরে চারাগুলো পুঁতে দেওয়া। আর সেটার ফলশ্রুতিতেই কিন্তু এই যে এখন মোটামুটি মাশাল্লাহ বেশ কিছু গাছ থেকে লতির দেখাটা পাওয়া গেল। আর যেহেতু 24-25 দিন হয়েছে মাত্র, এখনই লতির আশা করাটা আমার জন্য বোকামি হবে, আর আমিও আশা করি না। তবে টুকটাক দু একটা গাছ থেকে যা লতি আসছে সেটা আপনাদেরকে একটু দেখালাম। এই যে দেখা যাচ্ছে। আসলে যদি এই চাষগুলা করতে হয়, এটা যে খুব বেশি পরিশ্রমী কাজ সেরকম না, চাইলেই কিন্তু সহজভাবেই মূলত আপনি এই চাষগুলা করতে পারেন, লতি কচুর চাষটা বিশেষ করে। আর এই চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি প্রয়োজন হয়, অবশ্যই নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইন অফলাইন যে কোনোভাবে যোগাযোগ করলে কিন্তু আপনি চারা সংগ্রহ প্লাস যাবতীয় সকল কিছুই সংগ্রহ করে নিতে পারেন।